বিরাট আমার ভগবান, তাই।
বিরাট কোহলিকে পা ছুঁয়ে স্পর্শ করেছিলেন, সেই ঘটনায় গ্রেপ্তার হন বর্ধমানের বাসিন্দা Rituparna_pakhira। সোমবার তাকে জামিন দিল ব্যাঙ্কশাল কোর্ট। তবে শর্ত দেওয়া হয়েছে অভিযুক্ত এই আইপিএল চলাকালীন ইডেন ও সংলগ্ন এলাকায় যেতে পারবেন না। পাশাপাশি পুলিশি নিরাপত্তা নিয়েও আদালতে উঠেছে প্রশ্ন। পুলিশ সূত্রে খবর, ইডেনের যে ফেসিং টপকে মাঠের ভিতর ঢুকেছিলেন ঋতুপর্ণ, সেই ফেসিংটি পুনরায় খতিয়ে দেখা হবে। এদিন জামিন মুক্ত পাওয়ার পর ঋতুপর্ণ বলেন, আমার ওকে প্রণাম করার ইচ্ছা ছিল, করে ফেলেছে, কিছু করার নেই। তবে হ্যাঁ, খারাপ লাগছে এবছর ইডেনে যেতে পারবো না বলে, তবে সামনে বছর যাব। সঙ্গে এও বলেন, আমি পৌঁছে যাওয়ার পরেই বিরাট আমায় বলেন, ভাই ভাগই আসে। উল্লেখ্য, শনিবার ইডেনে ফেসিং টপকে বিরাটের কাছে দৌড়ে পৌঁছে যায় বর্ধমানের বাসিন্দা Rituparna_pakhira। এই বছরই উচ্চ মাধ্যমিক দিয়েছেন তিনি। বিরাট তাঁর কাছে ভগবান তুল্য, সেই কারণে এমন কাজ করেছেন বলে বারবার জানিয়েছেন অভিযুক্ত। ঋতুপর্ণর এদিন জামিন হওয়ায় খুশি আপামর ক্রিকেট প্রেমী মানুষজন। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.
বিরাটের ভক্ত তাই।
হ্যাঁ,
বিরাট আমার ভগবান তাই।
এই যে অ্যারেস্ট হলে এখন খারাপ লাগছে না?
না, বিরাটের বিরাটের জন্য সব কিছু করতে পারি। এইচএস দিলাম এবারে।
মাথা নামা, মাথা নামা।
আফসোস হচ্ছে, আফসোস হচ্ছে অ্যারেস্ট হয়ে গেলে যে।
কোনো চিন্তা নাই, বিরাটের জন্য সব কিছু করতে পারি।